এখন আছি আমি একটি খামার বাড়িতে। এখানে ভেড়ার যে উন্নত জাত সেটাকে তো বলা হয় গাড়ল, আপনারা হয়তো অনেকেই জানেন। গাড়ল এবং ভেড়ার মধ্যে কিছু পার্থক্য আছে। সেই গাড়লের একটি খামারে আমরা এসেছি। বর্তমান সময়ে চাকরির বাজারে চাকরি ছেড়ে একজন মানুষ খামারি হিসেবে নিজেকে মেলে ধরেছেন এবং এখান থেকে নিজেকে সেই চাকরির যেই পরিমাণে সুযোগ সুবিধা পেত তার থেকে ভালো কিছু নিজে নিজেই করছেন। তেমন কিছু দৃষ্টান্ত আজকে আপনাদেরকে আমরা দেখাবো, তো সাথেই থাকুন। চলুন দেখা যাক আজকের এই খামারটিতে গাড়লরা কিভাবে থাকে এবং কোথায় থাকে। দর্শক, অবাক লাগতে পারে যে আমি খামারের কথা বললাম, খামারে এসেছি কিন্তু খামারে কোনো গাড়ল নেই। হয়তো অবাক লাগার কথাই, কেননা একেবারে পরিপূর্ণ ফাঁকা খামারটি। ফাঁকা থাকার কারণটা হচ্ছে যে এই যে চওড়া একটি ঘর, বাঁশের মাচা করা এবং মাচার নিচে কিন্তু প্লাস্টার করা আছে, ওইখানে ময়লা অর্থাৎ গাড়লের যে বিষটা সেগুলো নিচে পড়ে এবং সেগুলো তারা আবার ব্যবহার করে বিভিন্ন সার তৈরিতে। গাড়লগুলোকে এই সময়ে মাঠে নিয়ে যাওয়া হয় তাদের খাওয়ানোর জন্য। আমরা খামার দেখলাম, খামারের চারপাশে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা খামার থেকে চলে যেতে চাই সেই মাঠে যেখানে আসলে এই গাড়লগুলোকে চড়ানো হচ্ছে, অর্থাৎ সবুজ মাঠে সবুজ ঘাসের সাথে তাদের যে সম্পর্ক, ভালোবাসা আদান প্রদান হচ্ছে, আমরা সেইখানে যাব এবং দেখাবো সেইখানে গাড়ল কেমন, গাড়ল এবং ভেড়ার মধ্যে পার্থক্য কি, এবং আজকের যে খামারি আছে সেই ভাইয়ের কাছ থেকে তার চাকরি ছেড়ে এই খামারি হওয়ার যে গল্প সেটি আজকে জানাবো। তো সাথেই থাকুন, চলুন মাঠে যাওয়া যাক। দর্শক, আপনাদেরকে কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে খামার দেখিয়েছিলাম গাড়লের, এবারে আমি একেবারেই মাঠের মধ্যে চলে এসেছি। এখানে গাড়লকে খাওয়ানো হচ্ছে সেই জায়গাটাতে এসেছে এবং সেই খামারের যিনি স্বত্বাধিকারী ছিলেন তিনাকে আমরা সাথে পেয়েছি। আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হব এবং তার যে গল্পটা আমরা সেটা আজকে শুনবো। ভাই, কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার পরিপূর্ণ নামটা যদি আমার দর্শকদের বলেন।
আমার নাম হাসান।
আচ্ছা, শুধু হাসান।
জি, হাসানুজ্জামান নাম।
আচ্ছা, আপনার যে খামারটি যেখানে রয়েছে সে খামারের অর্থাৎ লোকেশন, আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমার খামারের লোকেশন গ্রাম কলিগ্রাম, কালিদাসখালী স্কুলের পশ্চিম পাশে, থানা বাঘা, জেলা রাজশাহী।
দর্শক, আমরা বাঘা উপজেলার কলিগ্রাম গ্রামে আছি, কালিদাসখালী উচ্চ বিদ্যালয়ের পাশেই এই খামারটি হাসান ভাইয়ের। আমরা তার খামারেরই গাড়লকে মাঠে নিয়ে আসা হয়েছে, সেটা খাওয়ানো হচ্ছে, আমরা সেটা দেখছি। ভাই, গাড়লের সাথে আপনার যে খামারের সম্পর্ক, এটা আসলে কতদিন নাগাদ শুরু হয়েছে?
এটা 3 বছর যাবত।
3 বছর যাবত।
আমি আসলে একটা কোম্পানিতে জব করি, ওখানেই ছিলাম।
আচ্ছা
এই বেশ কিছুদিন মোটামুটি মাস 6 হলো চাকরি ছাড় দিছি।
আচ্ছা, আপনি যেহেতু চাকরি করছিলেন, চাকরি করতে করতে গাড়ল চাষ বা খামার কেন ঝুঁকলেন খামারের দিকে?
খামার মানে আমি 2.5 বছর দেখছি আর কি, ভালোভাবে দেখছি বা বোঝানোর চেষ্টা করছি বা বুঝছি।
আচ্ছা,
এখন মোটামুটি দেখা যে 3 বছর পর মনে হচ্ছে যে না, এটা বেনিফিটেড।
বেনিফিটেড।
জি
আচ্ছা, তাহলে আপনার যেহেতু গাড়লের কথা বলছিলাম, গাড়ল আমি দেখতে পাচ্ছি একবারে ভেড়াও কিন্তু একই রকম। তো ভেড়া এবং গাড়লের মধ্যে আসলে পার্থক্য কি বা উপকারিতা?
জি। এটার আপনার ভেড়া সর্বোচ্চ ওয়েট 13, 14, 15 এরকম হয় ভেড়া।
ভেড়ার। আচ্ছা,
আর গাড়লের ওয়েটটা একটু বেশি হয় আর কি, হয়তো 3 বছর ভালোভাবে রাখলে 40 কেজি এক মণ পার হয়ে যেতে পারে।
কত কেজি? আচ্ছা, কিন্তু ওই যে ভেড়া এবং গাড়লের যে চামড়া বা আকার আকৃতি সেটা কিন্তু একই রকম, এইটা চেনার।
একই রকম দেখতে, একই রকম, একই বৈশিষ্ট্যের আসলে প্রাণী।
আচ্ছা
এটার মানে চেনার উপায় হচ্ছে এদের লেজ দেখেন ছোট বড় আছে, যেগুলা অরিজিনাল গাড়ল সেগুলোর লেজ দেখেন মাটি ছাড়া ছাড়া, বা যেগুলা ক্রস সেগুলো একটু বড়, মানে আরেকটু ছোট অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যেটা ভেড়া সেটা দেখেন ওই যে ভেড়া আছে যেগুলো লেজি নাই আর কি।
আচ্ছা আচ্ছা। আমি
আবার এগুলা দেখতে ওয়েট গেইন এগুলো কম হয় আর কি।
আচ্ছা কিছু কিছু দেখছি যেগুলোর কানের সাথে কোনো একটা ক্লিপের মতো।
ভেড়া নাম্বার দেওয়া আছে আমাদের আসলে অনেকগুলা। তারপরে আমরা চাকরি করতাম, আমার আব্বা দেখাশোনা করে, সেহেতু এগুলো আসলে ট্যাক রাখা কঠিন, কোনটা কখন অসুস্থ হচ্ছে, কোনটা কখন বাচ্চা দিচ্ছে, তো সেহেতু সবগুলোর নাম্বার করা আছে আর কি।
আচ্ছা, আপনার খামারে মোটামুটি এখন এই অবস্থায় কতগুলো, মানে কত সংখ্যক গাড়ল আছে?
এখন আছে 140-50টা আর কি।
140-50।
জি।
তাতে এইটার থেকে লাভবান কেমন হন বা বছর শেষে একটা অ্যামাউন্ট কেমন থাকে?
এটা আসলে আমরা 3 বছর ধরে চালাচ্ছি, তারপরেও এটা আর কি এখনো অনগোয়িং প্রসেস, মানে এখনো ফুল এস্টাবলিশমেন্টে যাই নাই, তবে আলহামদুলিল্লাহ এখন ভালো আসতেছে।
আচ্ছা, যেহেতু গাড়লের বিভিন্ন কথাই আমরা জানছিলাম, তো এক একটা গাড়লের ওজন কতখানি হয় ভাই? সর্ব
ওজন আমার 30 কেজি 40 কেজি ওজন হয়, বা লাইভ ওয়েট বেশিও হয়।
ওজন হয়? আচ্ছা, গাড়লে কি হচ্ছে দুধ পাওয়া যায় গাড়লের? যেমন ছাগলের কিন্তু আমরা দেখি যে ছাগলের দুধ হয়।
না, এটা দুধ আসলে গালার সিস্টেম আছে হয়তো বা অন্য জায়গায়, আমরা চেষ্টা করিনি বা ওইভাবে হাত দিয়ে আসলে হয়ও না।
হ্যাঁ, আচ্ছা,
তো গাড়লের সুবিধা হচ্ছে যে গাড়ল বাচ্চা হয় একটা, কিন্তু বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, ওর বাচ্চা ওই ঠিক করে নেবে।
বাচ্চা নিয়ে টেনশন নেই,
আর ভেড়ার বা কসের বাচ্চা হয় 2-3টা, কিন্তু বাচ্চার সমস্যা হয় আর কি, হয় দুধ পায় না, না হলে কোনো একটা সমস্যা হয়।
গাড়লের এরকম।
গাড়লের এরকম হয় না।
তার মানে হচ্ছে ভেড়ার থেকে গাড়লের এই দিকগুলো থেকে ভালো বা সুবিধা বলছেন।
ভালো। জি।
এই যে গাড়লগুলা হচ্ছে আপনারা লালন পালন করছেন খামারি হিসেবে, এইটার আসলে বাজার প্রক্রিয়া কিভাবে হয়, আপনি কিভাবে?
এটার মোটামুটি ভালো, এখন পর্যন্ত আমি 3 বছরে যেটা দেখছি ভালো চাহিদা বাজারে।
হুম হুম
এটা বাচ্চা, আমরা তো আসলে বাচ্চা বিক্রি করি, তো বাচ্চার চাহিদা ভালো, খুব ভালো।
হুম, বাচ্চার চাহিদা ভালো। এগুলো আপনারা হচ্ছে আসলে সেল করেন কোথায়? গ্রামে তো হচ্ছে এত গাড়ল কেউ কিনবে না।
না, এটা খামারে থেকেও কিছু বিক্রি হয়, পাশাপাশি হাটে নিয়ে যাই।
আমরা যেমন আমাদের আশেপাশে দেখি যে ছাগলের বাজার থাকে বা হচ্ছে গরুর বাজার থাকে, গারলের তো স্পেসিফিক কোনো বাজার নেই, তাহলে আপনারা কোন জায়গাগুলোতে নিয়ে যাচ্ছেন?
স্পেসিফিক না, আমার জানা মতে স্পেসিফিক মানে তেবাড়ির হাটে বা ওই আপনার, জি জি, আর এটা আমাদের আশপাশে তেবাড়ির হাটে আর কি বিক্রি করি।
নাটোর তেবাড়িয়া হাট। আপনার থেকে যদি বাজারের বাইরে আপনার থেকে যদি কেউ গারল নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি, আমাদের খামারে আসতে হবে, এসে নিতে হবে, বা আমার সাথে কন্টাক্ট করলেও, আমার নাম্বারে কন্টাক্ট করলে হয়তো দেওয়া যাবে।
ওকে দর্শক, হাসান ভাইয়ের যে গারল তিনি বাজারে বিক্রি করছেন, এই গারলকে বিভিন্নভাবেই তিনি বিক্রি করে থাকেন। আপনি যদি এই গারলগুলো নিতে চান বা এইরকম গারল পালনে উদ্বুদ্ধ হন, তাহলে তার যে নাম্বারটি সেটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে আপনি তার সাথে যোগাযোগ করে এই গারলগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই, আপনার থেকে অনেক কিছু আমরা শুনছিলাম। আসলে গারল আমরা এখন দেখতে পাচ্ছি যে মাঠে নিয়ে এসে চড়ানো হচ্ছে। আসলে এই মাঠে চড়ানোর মধ্য দিয়ে কি খাবার সীমাবদ্ধতা আছে নাকি আরো কিছু পদ্ধতি আছে খাওয়ানোর
আমরা মূলত মানে রেগুলারই চড়ানোর চেষ্টা করি, মাঠে চড়ানোর চেষ্টা করি।
মাঠে?
এটা হয়তো শীতের টাইমে একটু পরে চড়াই, গরমের টাইমে সকাল সকাল বের করি।
হ্যাঁ
পাশাপাশি খাবার, খামারে কিছু খাবার দাবার দিতে হয়। খাবার দিতে হয় মানে শীতের টাইমে এটা হিউজ পরিমাপ লাগে, আর বর্ষার টাইমে হিউজ পরিমাপ লাগে।
হুম
আর এই টাইমটা এখনো বর্ষা, পানি টানি নাই কোনো জায়গায়, ওইভাবে পানি মাঠে পানি নাই, তো সেহেতু এখন ঘাস আছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো এই টাইমটাতে খাবার কম দেওয়া লাগে।
হুম হুম।
তারপরেও আমরা যাই পানি আনুষঙ্গিক কিছু খাবার দিই, তবে শীতের টাইমে এটা হিউজ পরিমাপ দেওয়া লাগে।
আমরা যখন খামারে ঘুরছিলাম, খামারের ভিতরে, তখন তো খামারে আমরা ফাঁকা দেখেছি, তো খামারে দেখলাম যে ফ্যান টাঙ্গানো আছে।
জি
আসলে গারলের কি গরম বেশি বা হচ্ছে কোনো কারণে ফ্যান বেশি, নাকি এমনি ফ্যান না দিলেও থাকতে পারবে?
জি, ফ্যান না দিলে থাকতে পারবে হয়তো বা সয়া যাবে, প্রত্যেকটা জিনিসই আসলে সৃষ্টি।
হ্যাঁ, মানে আমরা যখন দেখি যে মুরগির খামারগুলোতে যখন যাওয়া যায় তখন দেখি যে তাদের ফ্যান ছাড়া কিন্তু গরমে মুরগি রাখতে পারে না, স্ট্রোক করে বা মারা যায়।
জি জি,
এরকম কোনো গারলের আছে কিনা?
এটা আসলে গাড়ল ছাগল অন্যান্য গুলোর মধ্যে একটু পার্থক্য হচ্ছে যে এদের লোম আছে, প্রচুর পরিমাপ লোম।
হুম হুম হুম। লোম আছে।
তো এই লোমগুলো আমরা বছরে মূলত দুইবার কাটে দিই, দুইবার কাটা হয়, কোনোবার তিনবারও হয়, যার খুব বেশি বড় হয়।
আচ্ছা। হুম হুম হুম।
তো লোম কাটলে এদের স্বাভাবিক হয়ে যায়, আর লোম থাকলে এদের গরম, লোমের জন্য গরম, গায়ের ভিতরে গরম লাগে, তো সেই ক্ষেত্রে স্ট্রোক করতেও পারে বা অমুক হতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এরকম ঘটনা নাই আমাদের খামারে। তারপরেও সতর্কমূলক ফ্যান লাগাইনি, তারাও একটু আরাম থাকলো, আরামে থাকলো, সারাদিন মাঠে রোদে বৃষ্টির মধ্যে আছে।
লাগ। হুম।
আমরা অনেক কিছু শুনলাম, এবারে একটু জানতে চাই ভাই, এই যে গাড়লগুলো যে আপনারা বিক্রি করছেন, কেমন দামে বিক্রি করছেন সেটা যদি একটু জানান দর্শকদের।
এটা আসলে আমাদের খামারে 3 ক্যাটাগরির বাচ্চা বিক্রি করি।
আচ্ছা।
একটা হচ্ছে গাড়লের বাচ্চা, একটা কসের বাচ্চা, একটা ভেড়ার বাচ্চা।
হুম
তো গাড়লের বাচ্চাগুলো মূলত ভালো দামেই বিক্রি করি, 3 মাস 4 মাসের বাচ্চা 7,000, 8,000, 9,000, কোনোটা 10,000ও হয়।
হুম।
আর যেগুলো কসের বাচ্চা এগুলো 6,000 7,000 এর মধ্যেই থাকে।
আচ্ছা,
আর ভেড়ার যে বাচ্চাগুলো এগুলো আপনার 4,000 5,000 এর মধ্যে আমরা বিক্রি করি। মানে ছাগল পালন করাও লাভজনক, এটাও লাভজনক, এই জন্য বলছি এটার অসুখ কম।
অসুখ কম।
জি, এটার অসুখ বিসুখ যেমন মেজর অসুখ আমরা এখন পর্যন্ত তেমন পাই নাই।
আচ্ছা
কিমড়ি অসুখটা হয়, কিমড়ি মাঝে মাঝে হয়, কিমড়ি আক্রমণ করলে এরা মারা যায়, অনেকগুলো মারা যায় একসাথে। কিন্তু অন্য কোনো অসুখ এই পর্যন্ত আমরা পাই নাই। তো সেহেতু বছরে মোটামুটি কিমড়ি ট্রিটমেন্ট করলে এদের টোটাল ট্রিটমেন্ট হয়ে যায়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে এটা আমার হিসাবে লাভজনক।
তবে এই যে গাড়লের যেমন মৃত্যু কম বা রোগ কম, ছাগলের হয়তো এরকম আছে, কিন্তু ছাগলে যেমন হচ্ছে বছরে বাচ্চা দেয়, এইটা আসলে বছরে কতটা বাচ্চা দেয় গাড়ল?
জি, বছরে আসলে এটা ভেড়া আপনার বছরে 2 বছরে হয়তো 5 বার দিবে, আবার কস দেয় হচ্ছে বছরে 2 বছরে 4 বার, গাড়ল হয়তো 2 বছরে 3টা হতে পারে।
হ্যাঁ। আচ্ছা, তিনটা।
জি,
আচ্ছা, তিনটা বলতে হচ্ছে তিনবার হয়।
তিনবার হয় 2 বছরে, মানে
একটা গাড়ল হচ্ছে একসাথে সর্বোচ্চ 7 মাস 8 মাস পর পর।
7 মাস 8 মাস পর পর আর কি গাড়ল হয়। কিন্তু গাড়লের সুবিধা হচ্ছে যে গাড়ল বাচ্চাও দিবে একটা, কিন্তু বাচ্চাটা আর কি খুব ভালো হবে।
আচ্ছা
একটা বাচ্চাই, তার বাচ্চা নিয়ে টেনশন নাই, বাচ্চাটাও খুব ভালো হবে এবং ভালো একটা দামেও বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা। গাড়লের মাংসও তো বাজারের চাহিদা।
জি, মাংস খুব সুস্বাদু, মাংস কোলেস্টেরল কম, সব দিক দিয়ে মাংস খুবই ভালো, সুস্বাদু, যারা খাইছে এখন পর্যন্ত। জি।
নতুন যারা উদ্যোক্তা হতে চায়, গাড়ল চাষে উদ্বুদ্ধ হতে চায়, তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, গাড়লে যদি মানে খামার যদি কেউ করতে চান তো এটা করতে পারেন, কারণ এটা আমার ধারণা বা আমার এই 3 বছরের অভিজ্ঞতা বললে এটা লাভজনক।
হুম
কারো যদি 50টা ধাড়ি থাকে, মানে গাড়লের যদি ধাড়ি থাকে, কস বা ভেড়ার না, মানে গাড়লের যদি ধাড়ি থাকে, তার সমস্ত খরচ মরচ বাদ দেওয়াও মাসে 50,000 টাকা ইনকাম আছে।
হুম। গাড়ল ইনকাম আছে। তো ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা বাঘার কালিদাসখালীর এখানে ছিলাম একটি খামার থেকে। সবকিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এই খামারের লোকেশন এবং হাসান ভাইয়ের নাম্বারও সেখানে দেওয়া আছে। আপনারা সেখান থেকে যোগাযোগ করে আপনারা গাড়ল কিন্তু চাইলে নিতে পারবেন, বা যে কোনো পরামর্শ চাইলেও কিন্তু হাসান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো কথা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাটির দর্পণ ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।